আলাইকুম সবাই কি তাহলে আছেন বাবা? আজকের গরম একটু বেশি, দোকানে গেছিলাম, পঞ্চাশশো বায়ান্ন গরম আজকে, বর্তমানে প্রচণ্ড গরম। মানে কষ্টর কথা কিতা হইতাম, যারা প্রবাসী আছেন বারে কাজ করা প্রচণ্ড কষ্ট। মানুষে বুঝে না, দেশের মানুষে বুঝে না। আর যারা বিদেশে তা আইতা নেই, আইলে বুঝবা কষ্ট কতখান আর সুখ কতখান। আসলে যারা প্রবাসী আছেন তারা বুঝে, বেশিরভাগই বুঝে যারা বারে কাজ করে। মনে করো ফ্রি ভিসা কয়েন, এটা আসলে ফ্রি ভিসা না, খেরুর কাছ থেকে মনে করো একজন কাতারি বা আরবির কাছ থেকে কিনিয়ে আনিয়া বা কোম্পানিয়ে বারে ফাটাই দেও, তা ওটাকে কয় ফ্রি ভিসা। কিন্তু প্রচুর কষ্ট, গরমের দিনও গরমের কষ্ট, ঠান্ডার দিনও আইলে ঠান্ডার কষ্ট, মানে কষ্টের কোনো শেষ নাই, বুঝছেন। ইনশাআল্লাহ যারা আইবা খেয়াল টিয়াল করিয়া আইবা, কেননা প্রচুর গরম। আল্লাহ সবার হেফাজত করুক। কোনো একটা মার্কেটে গেছিলাম দিনও, একজন দেশি বাইরে পাইছি, ভাইয়া কইলাম ভাই কিতা খবর? কয় ভাই খবর কইয়া লাভ নাই, দুঃখর কথা কারে কইতাম, গরম কষ্ট, এর বাদে কাজ নাই, বেতন পাইরাম না, এর বাদে বেতন ছাড়া কাম করলাম। মনে করো মার্কেটের ভিতরে যারা টলি টানে আর তারারে যে কেউ দশ টাকা, কেউ বিশ টাকা, কেউ পাঁচ টাকা দেয়, ওটাও নেয়, কিন্তু প্রচণ্ড কষ্ট। আসলে নিজের কাছে আফসোস লাগে আমার, আমিও নিজের কষ্ট হয় তখন চাই ঘর থেকে বাড়িয়ে দেওয়া লাগছে, কত কষ্ট।